এআই চ্যাটবট এখন শুধুমাত্র টেকপ্রেমীদের জন্য না, সাধারণ ব্যবহারকারীরও নিত্য সঙ্গী হয়ে উঠেছে। কেউ অ্যাসাইনমেন্ট লিখতে, কেউ প্রজেক্ট তৈরি করতে, কেউ সৃজনশীল কন্টেন্ট তৈরি করতে ব্যবহার করছে ChatGPT বা গুগল জেমিনি। প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যি এগুলোর পুরো রিসোর্স কাজে লাগাচ্ছেন? আজ আমি এই ভিডিওতে তুলে ধরব ৫টি কার্যকর প্রম্পটিং কৌশল যা আপনার ChatGPT-র অভিজ্ঞতাকে বদলে দিতে পারে। তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চলুন শুরু করে দিই video. Too long don't read, দীর্ঘ লেখা ছোট সারাংশে পড়ার জন্য। অনেক সময় আপনার হাতে সময় থাকে না পুরো লেখা পড়ার। Office meeting, report, news article, যে কোনো দীর্ঘ কন্টেন্ট ছোট করে মূল বিষয়টি পেতে চাইলে প্রম্পটটির আগে লিখুন TL;DR। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তার মানে হচ্ছে টু লং don't read, তারপরে আপনার টেক্সট দিয়ে দিন। তাহলে ChatGPT কিভাবে কাজ করে? ChatGPT পুরো টেক্সট বিশ্লেষণ করে সংক্ষিপ্ত ও স্পষ্ট সারাংশ তৈরি করে। এতে কি উপকার হচ্ছে? সময় বাঁচায়, তথ্যের মূল পয়েন্ট দ্রুত পাওয়া যায়। সাধারণত নিউজ সারাংশ, মিটিং নোট, একাডেমিক রিপোর্ট এসব ক্ষেত্রে TL;DR ব্যবহার করা হয়। নাম্বার 2, Humanise. রোবোটিক টোনকে মানবিক রূপ দিতে অনেক সময় এআই জেনারেট লেখা খুব বেশি যান্ত্রিক বা অপ্রাকৃতিক শোনায়। অযথা বেশি বিশ্লেষণ, অতিরিক্ত মার্কেটিং, এই ধরনের নাটকীয়তা থাকে। প্রম্পটের আগে লিখুন Humanise, তারপর আপনার টেক্সট দিন। এটার কাজের ধরন, ChatGPT ভাষার স্বর পরিবর্তন করে, বাক্যকে সহজ ও কথোপকথন ধর্মী করে। এটার উপকারিতা, কন্টেন্ট পাঠকের কাছে বিশ্বাসযোগ্য লাগে, বিশেষ করে ব্লগ, ইমেল বা সোশ্যাল মিডিয়া পোস্টে। এটি সাধারণত corporate email, customer communication, blog পোস্টে এসব কাজে সাধারণত ব্যবহার করা হয়। নিজের জন্য প্রম্পট লিখে নিন। আপনি হয়তো একটি ছবি বানাতে চান, কিন্তু ঠিক কীভাবে প্রম্পট লিখবেন তা বুঝতে পারছেন না। তখন ChatGPT-কে বলুন আপনাকে একটি বিস্তারিত ইমেজ প্রম্পট লিখে দেওয়ার জন্য, যেখানে শুধুমাত্র আপনার আইডিয়া দেয়া থাকে। এটার কাজের ধরন কীরকম? ChatGPT আপনার আইডিয়া বিশ্লেষণ করে তাতে ডিটেলস যোগ করে এমন প্রম্পট তৈরি করে যা ইমেজ জেনারেটর ইমেজ জেনারেটরে দিলে আরও ভালো ছবি পাওয়া যায়। এটার উপকারিতা, আরও সুনির্দিষ্ট ও ক্রিয়েটিভ আউটপুট পাওয়া যায়। সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? মিডজার্নি, ডেলি, স্টেবল ডিফিউশন ইত্যাদি টুলের জন্য প্রম্পট তৈরি। নাম্বার 4, ELI5, 5 বছরের শিশুর মতো সহজ করে ব্যাখ্যা। বিজ্ঞান, অর্থনীতি, আইন, যে কোনো জটিল বিষয়কে বুঝতে সমস্যা হলে প্রম্পটের আগে লিখুন ELI5, তারপর আপনি আপনার প্রশ্নটি দিন। এটার কাজের ধরন, ChatGPT আপনার জটিল প্রশ্নকে এমনভাবে ভেঙে বলবে যেন একজন শিশু সেও বুঝতে পারবে। এটার উপকারিতা হচ্ছে কঠিন বিষয়ও সহজভাবে শেখা যায়, টেকনিক্যাল জার্গন কমে যায়। এটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়? নতুন বিষয় শেখা, শিশুদের পড়ানো, প্রেজেন্টেশন বা ওয়ার্কশপ প্রস্তুতি, এসব ক্ষেত্রে। নাম্বার 5, জার্গনাইজ, লেখাকে প্রফেশনাল ও গঠনমূলক করুন। যদি আপনার লেখা খুব সাধারণ হয় কিন্তু আপনি সেটিকে অফিসিয়াল বা পেশাদার করতে চান, তাহলে প্রম্পট দিন জার্গনাইজ, তারপর আপনার টেক্সট দিয়ে দিন। এটার কাজের ধরন হচ্ছে ChatGPT বাক্যের গঠন, শব্দচয়ন ও টোন পরিবর্তন করে লেখাকে আরও প্রফেশনাল করে তোলে। এটার উপকারিতা কি? রিপোর্ট, প্রেজেন্টেশন ও অফিসিয়াল ইমেলে ভালো ইমপ্রেশন তৈরি হয়। কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়? Business report, academic paper, corporate communication, এসব ক্ষেত্রে ব্যবহার হয়। সঠিক প্রম্পট ব্যবহার করা মানে শুধু প্রশ্ন করা নয়, বরং ChatGPT এর জন্য সঠিক পরিবেশ তৈরি করা। একটু বুদ্ধি খাটালেই আপনার এআই চ্যাটবট হয়ে উঠবে আপনার ব্যক্তিগত সহকারী, শিক্ষক, কন্টেন্ট ক্রিয়েটর সব একসাথে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।